আমাদের ভারতবর্ষের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ জ্ঞান পৃথিবীকে দিতে পেরেছে, যে গুরুত্বপূর্ণ জিনিসটা পৃথিবীকে দিতে পেরেছে, সেটা হচ্ছে উপনিষদ। এবং উপনিষদে মণিমাণিক্য ছড়িয়ে আছে। এরমই একটা মণিমাণিক্য হচ্ছে আমাদের মুনি ঋষিরা দেখেছিলেন যে মানুষ ধর্মের পথে যখন যাত্রা শুরু করে, ধর্ম বলতে এখানে আপনি একটা ওয়াইডার সেন্সে ভাবুন যে যার মধ্যে জ্ঞান প্রতিস্ফুট হচ্ছে, যে যার যার চোখ খুলে যাচ্ছে পৃথিবী সম্বন্ধে, মানে আলটিমেটলি পড়াশোনা বলুন, সাধনা বলুন, ধ্যান বলুন, ধর্ম সাধনা বলুন, আমি সবগুলোকেই একত্রে দেখি যে আমাদের আশেপাশের যে বাস্তবতাগুলোকে ঘটে যাচ্ছে সেটাকে বোঝার চেষ্টা। তো উপনিষদের মুনি ঋষিরা কী বলছেন যে এই যাত্রাটা শুরু তখনই হবে যখন তোমার মনের মধ্যে আনন্দভাব বিরাজ করবে, ভয় থেকে নয়। ভয় খুলে কিন্তু তুমি এই পথের যাত্রী, অর্থাৎ এই পৃথিবীকে জানা অজানাকে জানার যে যাত্রী তুমি হতে পারবে না। এটা উপনিষদ একবার না, বারবার এসছে। এবং এই ব্যাপারটা এতটাই সত্যি আজকের দিনের, দেখুন সব জায়গায় যেসব জায়গায় পড়াশোনা নিয়ে কাজকর্ম হয় সবাই এটা জানে ইনহেরেন্টলি যে একটা ছাত্রছাত্রীর মনে যদি স্ফূর্তি না থাকে, একটা ছাত্রছাত্রীর মনে যদি শেখার মধ্যে যদি আনন্দ না থাকে, তারা কিন্তু কিছু শিখবে না। আমি কেন এটা বলছি, কারণ আমি প্রচুর পাই স্যার যে ছেলে পড়াশোনা করতে চাইছে না, টিকটক ভিডিও দেখছে। তা আপনার একটা কিশোর বয়সের ছেলে, সে একটা মেয়ের সামনের পিছনে ভিডিও তো দেখবেই, কারণ সে ছেলে, সে মেয়েটাও তার হরেক রকমের কসমেটিক থেকে শুরু করে মেয়েরা কত সুন্দর সাজছে দেখবে, সাজগোজের ভিডিও দেখবে, কিছু করার নেই। That's the way the world is, right? Because the biologically wired. তাহলে সমস্যাটা হচ্ছে এই যে সে পড়াশোনার ভিডিও কেন দেখছে না? ইউটিউবে তো প্রচুর পড়াশোনার ভিডিও আছে, প্রচুর ফিজিক্স পড়ার স্কোপ আছে, ম্যাথস পড়ার স্কোপ আছে, জিওগ্রাফি পড়ার স্কোপ আছে। সো why not knowledge? জ্ঞান কেন তাকে টানছে না? কারণ সেইগুলো দেখে তার মনে ডোপামিন ঝরছে না। তাহলে আপনি এই প্রশ্নটা করুন যে সেইগুলো করে তার মনে একটা বেসিক্যালি একটা ছেলে একটা টিকটক ভিডিওতে একটা মেয়েকে দেখলে তার তো বডিতে একটা হরমোনাল এক্সাইটেশন হয়, হরমোনালি ভাল লাগে, তার জন্য সে বারবার টিকটক ভিডিও দেখছে। তাহলে একটা ছেলে যখন একটা ফিজিক্সের নতুন জিনিস দেখছে ভিডিওতে, কেমিস্ট্রির নতুন জিনিস দেখছে, বায়োলজির নতুন জিনিস দেখছে, তার বডিতে ওই হরমোনাল সার্কিটটা কেন চার্জ হচ্ছে না? আর হরমোন বাই the way আমাদের বডিতে এমনভাবে কাজ করে, মানে hormone one, hormone two, hormone three সার্কিটের মতো যায়। হরমোন ওয়ান টুকে ট্রিগার করে, টু থ্রিকে ট্রিগার করে। এবার একটা ছেলে একটা মেয়েকে দেখলে, একটা সুন্দরী মেয়েকে দেখলে কেন এক্সাইটেড হয়? কারণ তার মধ্যে ওই সার্কিটটা অটোমেটিক বায়োলজিক্যালি পাওয়া। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে সেটা অটোমেটিক নয়, পড়াশোনার ক্ষেত্রে সেটা আমাদের নিউরন দিয়ে ডেভেলপ করতে হয়। সেটা কীরকম? তাহলে সেই জিনিসটা যদি একটা ছেলে বা মেয়ের মধ্যে ডেভেলপ না করে, অর্থাৎ সেই আনন্দের ভাবটা পড়তে পড়তে যে আমার ভাল লাগছে, আনন্দ লাগছে, এই জিনিসটা কিন্তু ছোটোবেলা থেকে ডেভেলপ করতে হবে। কী করে ডেভেলপ করবে? এটা কিন্তু আমাদের সার্কিটটা ছোটোবেলা থেকে বাই the way থাকে। আমি আগের দিনই বললাম না, একটা ছেলে গাছ বলার চেষ্টা করছে, গাড়ি বলার চেষ্টা করছে, আপনাকে দেখবেন দেখানোর চেষ্টা করছে। এক দু বছর বয়স থেকে যখনই একটা ছেলে কথা বলা শুরু হয়, দেখবেন কত কৌতূহল নিয়ে পৃথিবীকে জানছে, আর জানার প্রমাণ হিসেবে সে সে বলছে যে না, আমি জানি এটা গাড়ি, গাড়ি বলার চেষ্টা করছে, রাইট? এবং এই প্রক্রিয়াটাই কিন্তু পরবর্তীকালে চলতে থাকে। তো সেসব না করে তাকে জোর করে ক্লাসের রাইম শেখানো হচ্ছে। আপনি তাকে বলেন, এই তুই অঙ্ক ভুল করছিস কেন, একশো একশো আন, এই তুই এটা করছিস কেন, একশো একশো আন। এসব করতে গিয়ে আপনি তার কৌতূহল, তার মধ্যে যে সার্কিটটা অটোমেটিক্যালি ছিল, অর্থাৎ একটা, আমি একটা খুব সিম্পল জিনিস দিচ্ছি, ধরুন একটা ছেলে, যে কোনো, এটা তো ন্যাচারাল বায়োলজিক্যাল ব্যাপার, একটা ছেলে একটা মেয়েকে দেখলে ভালো লাগে, একটা মেয়ের একটা ছেলেকে দেখলে ভালো লাগে, যদি সুন্দর হয় আরও বেশি ভালো লাগে, একটা সার্কিট। এবার যদি দেখেন যে একটা মেয়ে ছেলেদের সাথে বেশি কথা বলছে, আপনি কী করেন, মেয়েটাকে বকাবকি করেন, তখন মেয়েটা ভয়ে কোনো ছেলের সাথে কথা বলতে চায় না যে বাবা মারবে, রাইট? আমাদের সময় তাই ছিল, আমরা যদি ছোটোবেলায় কোনো একটা মেয়েকে সুন্দরী দেখতে ভালো লাগলো, তার সাথে একটু কথা বলার চেষ্টা করলে আমরা জানতাম সোসাইটি, বাবা মা সবার কাছে চলে গিয়ে একদম খিস্তি খাওয়া শুরু হবে। তো কী হচ্ছে, সোসাইটি এই সার্কিটটাকে অফ করে দিচ্ছে, রাইট? তো পড়াশোনার ক্ষেত্রে একই ব্যাপার হচ্ছে, বাচ্চাদের কিন্তু এই সার্কিটটাকে ছোটোবেলা থেকে আপনি অফ করে দিচ্ছেন। অর্থাৎ বাচ্চাদের ছোটোবেলার যে একটা ন্যাচারাল কৌতূহল আছে, যে গাছে কি হয় সেটা জেনে, মানে গাছের সায়েন্সটা জেনে যে আমি পুলকিত হব, পৃথিবীটাকে জেনে যে আমি পুলকিত হব, তার যে একটা হরমোনাল সার্কিট আছে, এই hormone one two three four, এগুলো আপনি যদি একটু ডিটেলসে পড়েন আরও বুঝতে পারবেন। সেই সার্কিটটাকে আপনি কিন্তু অফ করে দিচ্ছেন, না পড়ে কি বলছেন, এই না ওসব ছাড়, তোকে একশো একশো পেতে হবে, তোকে একশো একশো পেতে হবে, তোকে একশো একশো পেতে হবে। এই করতে গিয়ে তার পুরো বারোটা আপনি বাজিয়ে দিয়েছেন। অর্থাৎ তার যে ভালো লাগার হরমোনাল সার্কিটটা চলে গেছে। বাই the time যে যখন ক্লাস এইট নাইনে আসছে, সে তার বায়োলজিক্যাল সার্কিট, যেটা খুব স্ট্রং সার্কিট বলি আমরা, যে তার মেয়েদেরকে দেখলে ভালো লাগে, সেটা তো চালু থাকবেই, নাহলে সে রিপ্রোডাকশান করবে কী করে। কিন্তু পড়াশোনার যে ভালো লাগার সার্কিট, যেটা আরও ডেভেলপ করা দরকার ছিল, যে আমাদের ভালো লাগার হরমোনগুলো অক্সিটোসিন বা সেরাটোনিন বা ডোপামিন, যেগুলো পড়াশোনা করলে যাতে আরও বেশি হয়, সেগুলো হচ্ছে না, ফলে সে আনন্দ পাচ্ছে না পড়ে, আপনি তাকে ঘেঁটাচ্ছেন, he is a lost case. এই ব্যাপারগুলো, এই সায়েন্টিফিক ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন।